দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসছি আবার একটা নকশী কাঁথার ডিজাইন। আপনারা ডিজাইনটি দেখুন নকশী কাঁথার। প্রথমে এভাবে ঘর ঘর দিয়ে নেব, আপনারা দেখতেছেন। প্রথমে আমি ঘর রেখে নিছি, তারপর আমি এখন দাগ দিয়ে নেব। আমি যে খাতাটা আঁকতেছি এই খাতাটারে আমাদের দেশে বলে টিপিজো খাতা। কার দেশে কি বলে, কোন জায়গায় কি বলে কমেন্ট করে জানাবেন। এভাবে আমি সবগুলো দাগ দিয়ে নেব। স্কেলটা বড় হওয়ার কারণে আমি হাত দিয়ে সোজা করে দাগ দিয়ে নিতেছি, আপনারা দেখতেছেন। স্কেল দিয়ে দাগ দিলে খুব সুন্দর হয়। আপনারা চেষ্টা করবেন ছোট স্কেল দিয়ে কাজ করতে, তাহলে দেখতে অনেক সুন্দর হবে।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করুন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, আর একটা ভিডিও বানাইতে আমরা উৎসুক হই। আপনাদের ভালোবাসার কারণেই আমরা কাজগুলো করি। যদি লাইক করেন, শেয়ার করেন, আমরাও উৎসুক হই। তারপর আমরা একটা ভিডিও বানাতে আবার চেষ্টা করি যে সুন্দর করে আপনাদের মাঝে একটা ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারবেন।